আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি শ্রমিক সমাবেশ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি শ্রমিক লীগের প্রধান সমন্বয়কারী মাজারুল ইসলাম ফকির, মাজারুল ইসলাম ফকির। দুনিয়ার মস্ত এক করো, লড়াই করো।
ধন্যবাদ রোজিনা আপাকে। এ পর্যায়ে আমাদের মাঝে শ্রমিক নিপীড়িত নিষ্পেষিত মানুষের পক্ষে কথা বলতে আসবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাজীপুর জেলার অন্যতম নেতা নাবিল বিন ওয়ালিদ। নাবিল বিন ওয়ালিদকে আমি অনুরোধ করব এই শ্রমিক মেহনতি মানুষের পক্ষে কিছু বলার জন্য।
প্রিয় সহকর্মী, সহযোদ্ধা, শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এই আজকে
রিয়াদ মুর্শিদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত গাজীপুরবাসীর পক্ষ থেকে, শ্রমিক লীগের পক্ষ থেকে, বাগদাদের পক্ষ থেকে, যুব সাথীর পক্ষ থেকে।
পাঁচই আগস্ট শুধু ছাত্রদের শুধু ছাত্রদের ছিল না, এটা ছিল জনতা শ্রমিকের সবার। এখানে শুধু ছাত্রদের অবদান ছিল না, ছিল আমাদের মেহনতি শ্রমিকের অবদান। আজকে এই শ্রমিকের অবদানের ফলে আমরা এই পাঁচ আগস্টের সুফল পেয়েছি। কিন্তু আমরা পাঁচই আগস্টের পর দেখতে পেরেছি আমাদের গার্মেন্টসের ভাই বোনেরা আবারও কেন রাস্তায় নামতে হয় তাদের আন্দোলনের জন্য, তাদের মজুরির জন্য। তাহলে পাঁচই আগস্ট করে আমাদের কি লাভ হয়েছে? পাঁচই আগস্টের পরে যদি আমাদের শ্রমিকের ভাইরা তাদের বেতন মজুরির জন্য যদি রাস্তায় নামতে হয়, তাহলে তো আমরা ব্যর্থ।